বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আন্ডারে তোমরা যারা জেএসসি পরীক্ষা দিবে, জেনারেল বোর্ড, তোমাদের বিষয় হলো জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর বিষয়ভিত্তিক প্রশ্ন কাঠামোর প্রশ্নপত্রের কাঠামো সহ নম্বর বন্টনের বিষয়ের কার্যক্রম প্রসঙ্গে। তো উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো, নম্বর বণ্টন প্রকাশ করা হয়েছে। এই নম্বরগুলো কীরকম থাকবে, তোমাদের প্রশ্ন কিভাবে হবে তার ধারাবাহিকতা আমি বর্ণনা করতেছি। তো তোমাদের যারা তোমার জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো সহ নম্বর বন্টন এখানে দেখানো হয়েছে। তোমাদের এখানে এটা ক্রমিক নম্বর, এটা বিষয় তোমাদের হলো পূর্ণমান, এটা হলো পরীক্ষার সময়, এটা বাংলা, এটা তবে 100 নম্বরের জন্য এবং সময় থাকবে 3 ঘন্টা। ইংরেজি এটাও 100 নম্বর, সময় হবে 3 ঘন্টা। গণিত এটাও তোমাদের থাকবে 100 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা। আর একটা থাকবে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা 50-50 করে থাকবে, এটা 1.5 ঘন্টা 1.5 ঘন্টা করে 3 ঘন্টা হবে। এই হলো তোমাদের পরীক্ষার মোট নাম্বার। তো তোমরা বুঝতে পেরেছো যে সকল সংযুক্তি সমূহ হচ্ছে বাংলা 1, ইংরেজি 1, ম্যাথ, গণিত আর সায়েন্স বিজ্ঞান আর বিজিএস সামাজিক বিজ্ঞান। তো তোমাদের যেটা বাংলা থাকবে জুনিয়র বৃত্তি পরীক্ষা মান বন্টনটা দেখানো হয়েছে 2025 সালে তোমাদের পরীক্ষা দিবে, এই 25 সাল থেকে এটা কার্যকর। বাংলা এর বিষয় কোড থাকবে তোমাদের প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, পূর্ণ নম্বর হবে 100। এখানে কি কি তোমরা পড়বা? বহু নির্বাচনী প্রশ্নের জন্য 20 নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে 40 নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকবে 10 নম্বর এবং নির্মিত অংশের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্ন দিতে হবে। তো বহু নির্বাচনী যে প্রশ্নটা, এখানে গদ্য থেকে তোমাদের 5টি, কবিতা থেকে 5টি এবং ব্যাকরণ অংশ থেকে 10টি করে মোট 20টি থাকবে। 1 নম্বর করে 20 নম্বর থাকবে বহু নির্বাচনী পরীক্ষা। এরপরে সৃজনশীল প্রশ্ন, গদ্য থেকে 2টি এবং কবিতা থেকে 2টি, মোট 4টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 10 নম্বর করে 4 10 40 নম্বর।
এরপর হলো বর্ণনামূলক প্রশ্ন। আনন্দ পাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, এটাতে একটা থাকবে 10 নম্বর। আর প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। আচ্ছা, নির্মিত অংশ হলো যেমন পত্র রচনা, এটা থাকবে একটাতে 5 নম্বর থাকবে। সারাংশ সারমর্ম, এখানে থাকবে একটা থাকবে 5 নম্বর। ভাব সম্প্রসারণ, এটাও থাকবে 5 নম্বর। প্রবন্ধ এবং রচনা দুইটা থাকবে, তার মধ্যে একটি অ্যান্সার করতে হবে, এখানে থাকবে 15 নম্বর। এই হলো তোমাদের বাংলার প্রথম এবং দ্বিতীয় পত্র। এখন হচ্ছে তোমাদের ইংরেজি প্রশ্নটা কেমন হবে। ইংলিশ প্রশ্নটার মধ্যে এখানে ফুল মার্ক হবে 100, এখানে সময় হবে 3 ঘন্টা। এখানে স্কিল এরিয়া আসছে পার্ট এ, এখানে হবে রেকর্ডিং হচ্ছে 40 মার্কের জন্য। সিন প্যাসেজ থাকবে একটা, এর মধ্যে দুইটা অংশ থাকবে, এমসিকিউ থাকবে এবং অ্যান্সারিং কোশ্চেন থাকবে। এমসিকিউ 0.5 করিয়া 10টা প্রশ্ন থাকবে, এখানে 5 নাম্বার। আর অ্যান্সারিং কোশ্চেনে থাকবে দুইটা থাকবে, চারটা থাকবে, 4 দুগুণে এখানে 8 নাম্বার থাকবে। আচ্ছা, সিন প্যাসেজ থেকে গ্যাপ ফিলিং থাকবে, এখানে থাকবে 0.5 করিয়া 5টা প্রশ্ন 2.5 নাম্বার। আর ভোকাবুলারি এটা হবে তোমার সিনোনিমস আর অ্যান্টোনিমস, এখান থেকে তোমাদের 0.5 করিয়া এখানে 5টা প্রশ্ন থাকবে, 2.5 নাম্বার হবে। এরপরে তোমার আনসিন যে প্যাসেজ আছে, আনসিন প্যাসেজ থেকে information transfer or true false, এখান থেকে 1 নম্বরগুলি থাকবে, 5টা প্রশ্ন থাকবে, 5 নাম্বার থাকবে। তারপরে তোমার 6 নম্বরে রাইটিং সামারি লিখতে হবে তোমাদেরকে, সামারিতে থাকবে 5 নাম্বার। তারপরে ম্যাচিং কোশ্চেন থাকবে, ডান পাশ থেকে বাম পাশে মিল করো, এখানে 4টে প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে 4 নাম্বার। 8 নম্বর থাকবে answering question from the poem in the English for today any 4 of 7, অর্থাৎ 7টা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে 4টে মানে উত্তর করতে হবে, 4 দুগুণে এখানে 8 নাম্বার। তারপরে 9 নম্বর থাকবে gap filling activities with clues, without clues, parts of speech, use of articles, prepositions, etc, অর্থাৎ এই ধরনের জিনিস থাকবে। এখানে 10টা প্রশ্ন থাকবে, হাফ নাম্বার গুলি হবে, এখানে 5 নাম্বার থাকবে। তারপরে তোমার 10 নম্বর থাকবে সাবস্টিটিউশন টেবিল থাকবে, এখানে একটা টেবিল থাকবে, এখানে 5 নাম্বার থাকবে। 11 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, এখানে 10টা প্রশ্ন থাকবে, হাফ করিয়া 5 নম্বর। 12 নম্বর হবে চেঞ্জিং সেন্টেন্স, এটা টেন্স অনুপাতে, যেমন অ্যাসার্টিভ, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, তারপর হলো তোমার ইন্টারোগেটিভ, অপটেটিভ, ইম্পারেটিভ, এক্সক্লামেটরি, এই সেন্টেন্সগুলো থাকবে। এখান থেকে 10টা প্রশ্ন থাকবে, এক এক করে 10 নম্বর। তারপরে থাকবে তোমাদের পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন থাকবে, এখানে 10টা প্রশ্ন থাকবে, হাফ নম্বর করিয়ে 5 নম্বর। এরপরে তোমাদের লেটার থাকবে অথবা ইমেল থাকবে, ফর্মাল থাকতে পারে, ইনফর্মাল থাকতে পারে, এখানে 8 নম্বর থাকবে। আর আছে কমপ্লিটিং স্টোরি অথবা রাইটিং ডায়ালগ, এই দুইটার মধ্যে এখানে 10 নম্বর থাকবে, যে কোনো একটা লিখতে হবে। এরপরে 16 নম্বর থাকবে writing short composition in 200 words, এটার মধ্যে 12 নম্বর থাকবে। এই তোমাদের হলো টোটাল 100 নম্বর। ইংরেজি এখানে তোমাদের এই যে পার্ট এ তে থাকবে ওই অংশগুলো, পার্ট বি তে থাকবে ওই গ্রামার অংশের মধ্যে যেগুলো বললাম সেগুলো, এবং পার্ট সি, এই তিনটা অংশের মধ্যে তোমাদের প্রশ্নটা বিভক্ত থাকবে। এরপরে তোমাদের এখানে হচ্ছে গণিত বিষয়। গণিত বিষয়ে তোমাদের 100 নম্বর। তো এখানে তোমাদের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন দেখানো হলো যে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য 20 নম্বর থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে প্রথম বহু নির্বাচনী যে প্রশ্ন, পাটিগণিত অংশ থেকে 8 হইতে 10টা, বীজগণিত অংশ থেকে 8 হইতে 10টি, জ্যামিতি অংশ থেকে 6 হইতে 8টি, তথ্য উপাত্ত অংশ থেকে 3 হইতে 4টি প্রশ্ন নিয়ে মোট 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। সমস্ত প্রশ্নগুলো 1 নম্বরের হবে, তার 30টা প্রশ্নে এখানে 30 নম্বর। এরপরে তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, 10টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, এটাতে 2 নম্বরগুলি থাকবে, 10 দুগুণে 20। সৃজনশীল প্রশ্ন থাকবে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তথ্য উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি সৃজনশীল থাকবে। এখানে তাহলে 5টা, তাহলে 10 নম্বর করে থাকবে, 5 10 এখানে 50 নম্বর। বিশেষ দ্রষ্টব্য হলো প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বহু নির্বাচনী প্রশ্ন থাকতে হবে। এরপরে যে প্রশ্নটা সেটা হলো তোমাদের বিজ্ঞান। বিজ্ঞানের মধ্যে পূর্ণমান হবে 50। তো বিজ্ঞান বিষয়ের বহু নির্বাচনী প্রশ্নের জন্য 20 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 10 নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে।
বহু নির্বাচনী প্রশ্ন কিরকম হবে, যে 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এখানে এক করে থাকবে, দশককে 10 নম্বর। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5টি, 5টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখানে 2 নম্বর করে থাকবে, 5 দুগুণে হচ্ছে 10 নম্বর। আর সৃজনশীল প্রশ্ন 3টি সৃজনশীল প্রশ্ন থাকবে, এখানে 10 গুণ 3, 3 দশে 30, 10 নম্বর করে হবে। বিশেষ দ্রষ্টব্য হলো প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্ন থাকতে হবে। এরপরে হলো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় কোড প্রশ্ন দেওয়া থাকবে, এটা লিখবে। এখানে নম্বর হবে 50। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বহু নির্বাচনী পরীক্ষার প্রশ্নের জন্য 10টি নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 10 নম্বর এবং সৃজনশীল প্রশ্নের উত্তরের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্ন উত্তর দিতে হবে। এটা সময় হলো 1.5 ঘন্টা। ও এখানে বিজ্ঞানটাও 1.5 ঘন্টা, এটাও 1.5 ঘন্টা। তো বহু নির্বাচনী যে প্রশ্নগুলো থাকবে তার 10টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এখানে 1 নম্বর করে 10 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 5টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, 2 নম্বর করে 5 জন্য 10 নম্বর। সৃজনশীল, এখানে সৃজনশীল প্রশ্ন 3টি সৃজনশীল প্রশ্ন থাকবে, এখানে 10 নম্বর করে থাকবে, 3 দশে 30 নম্বর। এই মোট এখানে টোটাল হবে 50 নম্বর। প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর যারা তোমার জেনারেল স্কুল থেকে বৃত্তি পরীক্ষা দেবে তাদের প্রশ্নের ধারণা দিতে পারলাম। আশা করি এটি তোমাদের খুব উপকারে লাগবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এই প্রশ্নগুলো অনুপাতে তোমরা তোমাদের বইয়ের পড়াগুলো সুন্দরভাবে পড়ে যাও, রিভিশন ভালো করে দাও, ইনশাআল্লাহ পরীক্ষা ভালো হবে। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।